তো বন্ধুরা, আইপিএল মিনি নিলামের আগে অনুষ্ঠিত হয়ে গেল আইপিএলের মক অকশন, যেখানে কিন্তু বিভিন্ন এক্সপার্টরা তাদের বিভিন্ন ফ্র্যাঞ্চাইজির হয়ে প্লেয়ার কিনতে বসেছিলেন, যেখানে উপস্থিত ছিলেন কলকাতা নাইট রাইডার্সের হয়ে রবিন উথাপ্পা, এছাড়াও দিল্লির হয়ে আকাশ চোপড়া, সানরাইজার্স হায়দ্রাবাদের হয়ে ইয়ন মর্গ্যান, চেন্নাই সুপার কিংসের হয়ে সুরেশ রায়না, এছাড়াও ইরফান পাঠান, পার্থিব প্যাটেল সহ বিভিন্ন ক্রিকেট এক্সপার্ট সহ ক্রিকেট খেলোয়াড়রা। যারা mini auction শুরু হওয়ার আগেই তারা মক অকশনের মাধ্যমে জানিয়ে দিল যে কোন প্লেয়ার কোন দলে যাওয়ার সম্ভাবনা থাকছে এবং কোন প্লেয়ারকে কোন দলের ম্যানেজমেন্ট টার্গেট করতে পারে। তো পুরো বিস্তারিত আলোচনা করব যে এই মক অকশনে কোন কোন প্লেয়ারকে কোন দল নিল এবং কলকাতা দলে কোন কোন প্লেয়ার আসলো তার সমস্ত ডিটেলস। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক করবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে এবং আইপিএল অকশনের সমস্ত তথ্য সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, কলকাতা দল কোন কোন প্লেয়ারকে নিল এই মক অকশন থেকে সেটা জানার আগে জেনে নেব যে কোন কোন প্লেয়ার সবথেকে বেশি দামে বিক্রি হয়েছেন এই মক অকশনে এবং কোন কোন প্লেয়ার আনসোল্ড থেকেছেন। তো সে কথা বলতে গেলে এই মক অকশনে সবথেকে বেশি দামে বিক্রি হয়েছেন Mitchell Starc, Gerald Coetzee, Daryl Mitchell, Travis হেডের মতো প্লেয়াররা, যেখানে আরসিবি কিন্তু 18 কোটি 50 লক্ষ টাকা দিয়ে মিচেল স্টার্ককে দলে তুলে নেয় এবং গুজরাট টাইটেন্স 18 কোটি টাকা দিয়ে দলে তুলে নেয়। তাছাড়াও প্যাট কামিন্স সানরাইজার্স হায়দ্রাবাদে বিক্রি হন 17 কোটি 50 লক্ষ টাকায়, যেখানে প্যাট কামিন্সকে নিয়ে কলকাতা নাইট রাইডার্সের মধ্যে বিডিং যুদ্ধ হলেও শেষকাল পর্যন্ত কিন্তু সানরাইজার্স হায়দ্রাবাদ তাকে দলে নিয়ে নেন। এছাড়া শ্রীলঙ্কার ফাস্ট বোলার দিলশান মধুশঙ্কা তিনি 10 কোটি 50 লক্ষ টাকায় এই মক অকশনে বিক্রি হয়েছেন কলকাতা দলে। এছাড়াও শার্দুল ঠাকুর বিক্রি হয়েছেন 14 কোটি টাকায় পাঞ্জাব কিংসের দলে। তাছাড়াও ইংল্যান্ডের বিধ্বংসী ব্যাটসম্যান হ্যারি ব্রুক গেছেন গুজরাট টাইটেন্সে 9 কোটি 50 লক্ষ টাকার বিনিময়ে। এছাড়াও ওয়ানিন্দু হাসারাঙ্গাকে চেন্নাই সুপার কিংস 8 কোটি 50 লক্ষ টাকার বিনিময়ে তাদের দলে তুলে নিয়েছে। তো এই মক অকশন থেকে আশা করা যায় আগামীকাল মিনি নিলামে কিন্তু এই সমস্ত প্লেয়ারদের দাম চড়াভাবে উঠতে চলেছে অকশন টেবিলে এবং কোন টিম কোন প্লেয়ারকে দলে নিতে পারে সেটাই এখন দেখার বিষয়। এরপর যদি ভারতীয় প্লেয়ারদের কথায় আসি, সেখানে কিন্তু শাহরুখ খান, শিবম মাভি, শার্দুল ঠাকুর, হর্ষল প্যাটেল, যশ দয়াল, কার্তিক ত্যাগীর মতো বিধ্বংসী বোলারদেরকেও কিন্তু ভালো দামে বিক্রি হতে দেখা গেছে, যেখানে যশ দয়ালকে সানরাইজার্স হায়দ্রাবাদ 5 কোটি 50 লক্ষ টাকার বিনিময়ে দলে নিয়েছে। হর্ষল প্যাটেলকে দলে নিয়েছে গুজরাট টাইটান্স 7 কোটি 50 লক্ষ টাকার বিনিময়ে এবং দুর্ধর্ষ ফাস্ট বোলার কার্তিক ত্যাগী গেছেন 4 কোটি 50 লক্ষ টাকার বিনিময়ে মুম্বাই ইন্ডিয়ান্সের দলে। তো এখান থেকেই স্পষ্টত যে বিদেশি প্লেয়ারের পাশাপাশি ভারতীয় প্লেয়াররাও কিন্তু মিনি অকেশনে ভালো রকমই দাম পেতে চলেছেন। এছাড়াও প্রসঙ্গত বলে রাখি, গত বছর পাঞ্জাব কিংসের হয়ে পারফর্ম করা শাহরুখ খান তিনিও কিন্তু বিক্রি হয়েছেন 10 কোটি টাকার বিনিময়ে। তাছাড়া চেন্নাই সুপার কিংস ট্রাভিস হেডকে নিয়েছেন 7 কোটি 50 লক্ষ টাকার বিনিময়ে। তবে যেমনটা আশা করা যাচ্ছিল মনীষ পান্ডে, তাকে কিন্তু কলকাতা নাইট রাইডার্স 3 কোটি টাকার বিনিময়ে কলকাতা তাদের দলে নিয়েছে। এছাড়া অস্ট্রেলিয়ার কিপার জশ ইংলিশ, তাকেও 7.5 কোটি টাকা দিয়ে দলে তুলে নিয়েছে কলকাতা।
তাছাড়াও দিলশান মধুশঙ্কা তাকে 10 কোটি 50 লক্ষ টাকায় কলকাতার দলে নিয়েছে এবং শিবম মাভিকে 3 কোটি টাকার বিনিময়ে কলকাতা আবার দলে ফিরিয়ে নিয়েছে। তো বন্ধুরা, এরকমটাই কিন্তু মক অকশনে প্লেয়াররা বিক্রি হয়েছেন। তাছাড়া স্টিভ স্মিথের মতন প্লেয়াররা যারা কিন্তু আনসোল্ড থেকে গেছেন। আরেকটা কথা বলে রাখি, এই আইপিএল সিজনে কিন্তু ইংল্যান্ডের প্লেয়ার ছাড়া New Zealand, South Africa, Afghanistan, Sri Lanka সমস্ত দেশের প্লেয়াররাই কিন্তু অ্যাভেলেবেল থাকবেন, কিন্তু ইংল্যান্ডের প্লেয়াররা পুরো আইপিএল অ্যাভেলেবেল থাকতে পারবেন না। তাই আইপিএলে ইংল্যান্ডের প্লেয়াররা কেমন দাম পায় সেটাই এখন দেখার বিষয়। আজকের ভিডিওতে এটুকুই ছিল আপডেট।